এই নৃশংস হত্যাকাণ্ড দিয়ে শুরু করে এটা তো আসলে মেনে নেওয়া যায় না যে কোনো মানুষের জন্য এই দৃশ্য সহ্য করা সুস্থ মানুষের পক্ষে কঠিন কিন্তু এটাকে কেন্দ্র করে আমরা একটা ন্যারেটিভ পলিটিক্স আবার দেখছি যেন সেটাকে দেখে মনে হচ্ছে যেটা একটা বিরাজনীতিকরণের এক ধরনের চেষ্টা অপচেষ্টা আছে হাসিনা গেছে সেই পথে বিএনপি যাবে সেই পথে এ ধরনের স্লোগান আমরা শুনছি আসলে কেন কি হচ্ছে আপনি কি মনে করেন যে স্লোগান যারা দিচ্ছে তারা কেন দিচ্ছে পুরো দল কি এই নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত করলো কেন এই প্রশ্নটি সামনে এসে দাঁড়িয়েছে মাসুদ কামাল আমি আপনাকে দিয়ে শুরু করতে চাইছি না পুরো দল তোর করে না কখনোই করতো না পুরো দল দলবদ্ধভাবে সিদ্ধান্ত নেয় যে অমুক ভাঙারি ব্যবসায়ী সোহাগকে আজকে আমরা মারবো দলের রেজলিউশন নিয়ে কাজ তো হয় না ভাই কিছু লোক করে যারা করে তারা দলের লোক অথবা তারা হয়তো ওই দলের রাজনীতিও করে না বাট তারা ওই দলের ছত্র ছায় থাকে অথবা তারা যখন বিপদে পড়ে তখন এই যে লোকগুলি মারছে যে লোকগুলি তাদের নানা রকম পরিচয় আসতেছে কেউ স্বেচ্ছাসেবক দল কেউ যুব দল কেউ ছাত্র দল এগুলি বলা হচ্ছে এই লোকগুলি কি হাসিনার মনে এই লোকটাকে মারতে পারতো পারতো না তখন মারতে পারতো যুবলীগ ছাত্রলীগ বা স্বেচ্ছাসেবক লীগ তাদের লোকজন মারতে পারত চাদাও তারাই নিতে পারতো এরা পারতো না তো তারা পারতো কেন ওই লোকগুলো এখন কই ওই লোকগুলো এখন দরের উপরে আছে অথবা লুকে আছে অথবা নিজের জীবন রক্ষা করতেছে তো সেই লোকগুলি এখন ফিল্ডে আসতেছে না কেন অথবা এই আগে যারা বিলাই ছিল হঠাৎ করে তারা সিংহ হয়ে গেল কেন কারণটা কি বিএনপি এখন ক্ষমতা আছে নাই তো কিন্তু সারা দেশে যত চাঁদাবাজি হচ্ছে তার সব হয় বিএনপির লোকেরা করতেছে অথবা বিএনপির নামধারীরা করতেছে অথবা বিএনপির ছত্র সাহেব হচ্ছে কেন বিএনপি তো ক্ষমতায় নাই এটা হচ্ছে কেন এটা হলো কি আসলে একটা কালচার মনে করেন যারা থামাবে ধরুন পুলিশ পুলিশ চিন্তা করবে আমি যে ওকে থামাতে যাব দুই দিন পরে তারা ক্ষমতা আসবে তখন তো আমাকে এমন এক জায়গায় বদলি করবে অথবা আমার বিরুদ্ধে এমন কিছু অ্যাকশন নিবে জামা চাকরি দিয়ে তার মানে হচ্ছে আপনি বলছেন যে বিএনপি ক্ষমতায় নেই বিএনপি ক্ষমতায় না থাকলেও যে ক্ষমতায় থাকলে যে কাজটা করতে পারতো সেই কাজটা এখনও অনেকটা করতে পারছে একটু ভিন্নভাবে প্রভাবিত করতে পারছে প্রশাসন একই জিনিস জমাতারও করতেছে একই জিনিস এনসিবি এনসিবি তার সরাসরি সরকারি দলের মনে করেন এনসিবিকে তো তারা করতেছে মানে সরকার তাকে সাপোর্ট দেয় কি দেয় না সেটা কিন্তু ভিন্ন প্রসঙ্গ প্রসঙ্গটা হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ বা প্রশাসন যারা আছে মাঠ পর্যায়ে প্রশাসন তারা তাদের প্রতি কি মনে করে তাদের মধ্যে পারসেপশনটা কি তাদের মধ্যে হলো এটা ক্ষমতার ঘনিষ্ঠ আমি যদি এদের কথা না শুনি তাহলে আমাকে চলে যেতে হতে পারে আমার বিরুদ্ধে আন্দোলন হতে পারে আমি আমার ঘর সংসার নিয়ে আমি বিপদ পড়তে পারি তারা এইটা চিন্তা করে কিন্তু তো এই চিন্তার যে প্র্যাকটিসটা এই যে কালচারটা আমাদের এখানে আছে যে একজন লোক সে যদি সরকারি দল করে তার অপরাধকে ধরা হবে না এই কালচারটা যতদিন পর্যন্ত আপনার না যাবে ততদিন পর্যন্ত এরকমই ঘটবে আমি আজকে পত্রিকা পড়া আজকে একটা কালকে পত্রিকা পড়লাম যে কয়জন লোক বলতেছেন এখানটাকে প্রত্যক্ষদর্শী তারা বলতেছেন আমাদের সামনে মাসে কিন্তু আমরা সাহস পাইনি তারা যে ফেরাবে সাহস পায় না দেখেন কতগুলি পয়েন্ট সাহস পায় নাই পায় নাই

কেন করলো না সাহস পায় না খেয়াল করেন জিনিসটা এখন তারা সাহসটা কার কাছ থেকে পাবে সাহসটা তাকে দিবে কে সাহসটা দিবে তাকে সরকার এই জায়গায় হলো সরকারের ব্যর্থতা সরকার বলে একটা করে আর একটা এই মত থামানোর জন্য সরকারের যে কর্মকাণ্ড মানে এর চেয়ে হাস্য করার কোন কর্মকাণ্ড থাকতে পায় না আমি আপনাকে ডিটেল একটা কর্মকাণ্ড কথা বলবো যেটা আপনার কাছে কৌতুক মনে হবে নী লক্ষ্য করেছেন যে এই মিছিলগুলো থেকে এক ধরনের স্লোগান এসেছে আপনার কাছে কি মনে হয় যে এই আসলে মিটফোর্ডের এই হত্যাकांडকে রাজনৈতিকভাবে ব্যবহার করে মিছিলগুলোকে সামনে আনা হচ্ছে কিনা এটা উদ্দেশ্য অনেকে বলছে মিডফোর্ডের হত্যাकांडের পেছনেও এটা ষড়যন্ত্র আছে আসলে কি ষড়যন্ত্র আছে কিনা বা ষড়যন্ত্র না থাকলে এক ধরনের এটাকে অপরাজনৈতিকভাবে ব্যবহার করার কৌশল আপনি দেখছেন এই যে মিছিলগুলো হচ্ছে বিভিন্ন শিক্ষাপ্রতিষ্ঠানে হচ্ছে বিভিন্ন পাড়িগল পার্লিগল হচ্ছে এই মিছিলেরarashtra মন্ত্রী বিরুদ্ধে এক স্লোগান আছে এই মিছিল ইউনিশ সরকারের বিরুদ্ধে কোন স্লোগান আছে তোর বিরুদ্ধে স্লোগান নাই কোন দায়িত্ব তাদের দায়িত্ব তাদের তারা কেন থামাতে পায় শুনেন কিন্তু এখন তাদের পক্ষ থেকে যে কথাটা বলা হচ্ছে যে বিএনপিতে অনেকে চাঁদাবাজির সাথে সম্পর্ক হচ্ছে বিএনপি বিএনপির ভিতরে আধিপত্যবাদকে কেন্দ্র করে আধিপত্য কায়েমকে কেন্দ্র করে অনেক মানুষ দলের কোন দলে আহ নিহত হচ্ছে তো এই ঘটনাগুলো যখন ঘটছে তখন আহ তারা বিএনপিকে দোষী করতে চায় যে বিএনপিই প্রশ্রয় দিচ্ছে এ ধরনের চাঁদাবাজকে বা ধরেন যারা আধিপত্য কায়েম করার চেষ্টা করছে এ বিষয়ে আপনি একটু বলেন চোর ধরছেন চোর হলো বংশের এমনকি সৈয়দ বংশের দায়ের জন্য নিবে আপনি ওভাবে দেখেন আপনি চোরটাকে ধরতে পারলেন না কেন চোর অথবা এমন একটা এনভায়রনমেন্ট আপনি ক্রিয়েট করতে পারলেন না কেন যে কারণে চোরটা ভয় পাবে যে আমি চুরি করলে পরে আমার এই ঝামেলা হতে পারে কিন্তু আপনি পারেন নাই দেখেন বিএনপি হ্যাঁ বিএনপি লোকজনের সঙ্গে জড়িত আছে ম্যাক্সিমাম লোকজন বললাম তো আমি বিএনপি নামধারী হতে পারে অনেকে বিএনপি নাম নিয়ে করে এটাও হতে পারে বিএনপির লোকজন মাঠ পর্যায়ে তারাও হতে পারে অনেকজনদের বুক তারা খুঁজার্থ হইতে পারে আমি শেয়ার করছি না তাদেরকে থামানো বিএনপির দায়িত্ব কারণ বিএনপি কিভাবে থামাবে এটা বিএনপির ব্যাপার বিএনপি থামাতে না পারে এটাও বিএনপির ব্যর্থতা আমি বিএনপির সমালোচনা অবশ্যই করবো বিএনপি থামাতে পারে নাই কেন তারা যে প্রক্রিয়া থামাচ্ছে এই প্রক্রিয়া একশো বছরও থামবে না এই প্রক্রিয়ায় একশো বছরেও এটা থামবে না ভাই ওই আমি একটা মাঝে মাঝে ধরণ দিই একটা মানে পাতিল গরম হয়ে গেছে কি কি প্রক্রিয়া দিলে কিন্তু পাতিল ঠান্ডা হবে না প্রক্রিয়া এখানে একবার বলছি আমি ব্রিটেন বলছি তারা হয়তো এটা শুদ্ধি অভিযানটা কিভাবে করবে আমরা ঠিক জানি না আমরা শুনছি এরকম শুদ্ধি অভিযানের কথা বিএনপি বলছে এবং পাশাপাশি আরেকটি বিষয় যেটা আপনি বললেন যে প্রশাসনের পুলিশ প্রশাসন বিশেষ করে তাদেরকে প্রভাবিত করার যে ট্রেনটা আমরা দেখছি বা পুলিশের মধ্যে যারা কাজ করছে তাদেরও ভয় পেয়ে আগাম ভয় পেয়ে মেনে নেওয়ার ব্যাপারটা যে দেখছি এই পুলিশ প্রশাসন কোন পুলিশ প্রশাসন মনে রাখতে হবে যারা কিনা বিভিন্ন সময় গত পনেরো বছরে অপকর্মের সাথে জড়িত ছিলেন তাদের কেউ কেউ ধরা পড়েছেন সাজার মধ্যে গেছেন আবার অনেকেই কিন্তু রয়ে গেছেন সুতরাং তাদের মধ্যে তো ভয় থাকবে তা এরকম একটা কাজ যেখানে আসলে সাহস প্রয়োজন হয় সেই জায়গাটায় তারা আসলে কাজটা সঠিকভাবে করতে পারবে কিনা এই দায়িত্বটা আসলে সরকারের কি কথা বলি আপনি কথা বলতে পারেন আপনি সবই ঠিক আছে পুলিশ প্রশাসন এমনি প্রশাসন সব প্রশাসন হচ্ছে হাসিনা প্রশাসন এখন আপনি কি আতারাতি সব চেঞ্জ কি ভালোবেন পারবেন তাহলে তো সব কলাপস করবে আপনাকে এর মধ্যেই মোটিভেশনটাও করতে হবে এর মধ্যে একদম চিহ্নিত লোকগুলিকে সরাতে হবে

ওইখানে অপুক লোক আওয়ামী দোষণ বলে দিলেন আপনি তাকে সরাইতে হবে এখন সে যে আওয়ামী দূষণ না আপনি পুরস্কৃত করেন নাই করেন নাই পুরস্কৃত কটা উদাহরণ চান আপনি আওয়ামী দোষকদের উদাহরণ চান আমি সিম্পল উদাহরণ দিই এই যে বঙ্গবন্ধু প্রকৌশল সংস্থাটি প্রকৌশল আছে একটা এটার যারা মানে সিনিয়র লিডার ছিল একজন সেই লোককে কয়েক ধাপ পাল্টায় আপনার সরাই নিয়ে এলজিডি চিফ ইঞ্জিনিয়ার বাড়ানো হয়েছে

আপনি ওই লোকটাকে ওই লোকটা আন্দোলনের সঙ্গে কি সম্পর্ক ছিল উনি যাদেরকে নিয়ে আসছেন ওদের কার এই আন্দোলনের সম্পর্ক বদুরাল কোন সম্পর্ক ছিল সম্পর্ক নুরান আপনি আমাকে কার সম্পর্ক ছিল এইগুলো প্রকাশ কথাবার্তা এই লোক ডক্টর ইসে বিধান চন্দ্র তার কোনো সম্পর্ক ছিল ডক্টর ইউরুসে বোর চিকিৎসা করত কি হয়েছে দেখি এটা গরম প্রধানের সরকার না এই সরকারের যারা উপদেষ্টা তার এইটি পার্সেন্টের সঙ্গে গণভ্যুত্থানের চেতনা মেতনা কোনো কিছুর কোনো সম্পর্ক নাই যে বিএনপি কথা বলেছেন যে অদৃশ্য শত্রু ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে এবং তিনি বলেছেন আট নয় মাস আগেও বলেছিলাম এবং সেটাই এখন হতে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আপনি কি তাই মনে করেন যে অদৃশ্য শত্রু ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে উনি আরো বলেছেন যে এই কাজে উনি মানে সরকারের এক ধরনের প্রচ্ছন্ন সমর্থন অথবা প্রশ্রয় আছে

অনেকেই ফোন দেয় আমাকে ফোন দেন আপনি এটা আমি বহুবার বলেছি আমি এখনো বলি যে উনি অনেক কিছু করতেছেন চেষ্টা করতেছেন কিন্তু দেখেন চেষ্টা করা আর কাজ হওয়া কিন্তু এক জিনিসটা এই যে বলে না আপনি নাকি অনেকক্ষণ ধরে ঠেললেন কিন্তু নড়লো না তাহলে কাজ হলো না কিন্তু এটা পণ্ড শ্রম বলে উনি যেভাবে করতেছেন কাজ তো হচ্ছে না কাজ যে হচ্ছে না এটা কিন্তু আমার বলার দরকার নাই কাজ তো হচ্ছে না প্রতিদিন তো আগের দিনে যে বাড়তেছে অর্থাৎ ওনার দলের লোক তো হচ্ছে কিন্তু আমি কিন্তু এর জন্য চূড়ান্ত দায়টা দিব সরকার এই ঘটনার জন্য কিন্তু পাশাপাশি একটা পুরো দলকে কি মেসেজ দেন এই মেসেজটাই জান যে তোমরা এই কাজটা করলে তোমাকে বহিষ্কার করবো কিন্তু কেউ তো বহিষ্কারে ভয় পাচ্ছে না কেন পাচ্ছে না পাচ্ছে না কেমন বড় দলের যে সমস্যাগুলি হয় ট্রেডিশনাল দলের আর কি সেটা এখানে অনেক ভাই দাঁড়ায় যায়

সাধারণ মানুষ বলেন কর্মী বলেন সমর্থক বলেন তারা একজন অকুত ভয় লিডার দেখতে চায় পৃথিবীর সব দেশে নিয়ম একজন ওই যে আপনার কাপা খাপি করা লোক আবার দেখে চাই আমার নেতা হিসাবে আমি চাই না অন্ত অন্য চাইতে পারে আর উনি বলবেন মাসুদ কামাল না না চাইলো না মাসুদ কামাল ইম্পর্টেন্ট মাসুদ কামাল মানে কি আমি একটা পাবলিক ভাই পাবলিকের প্রয়োজন ইম্পর্টেন্ট পাবলিকের জন্য নেতা ইম্পর্টেন্ট না নেতার জন্য পাবলিক ইম্পর্টেন্ট আচ্ছা আপনি বলেছেন যে অদৃশ্য শত্রুর প্রশ্ন অদৃশ্য শত্রু ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে সেই প্রসঙ্গে আপনি বলেছেন যে ঘরের শত্রু আগে দূর করতে বলেন আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এই ঘরের বিএনপি ঘরের শত্রুর বাইরেও কোনো অদৃশ্য শত্রু দেখছেন কিনা শুনুন এখানে বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে দুটা ক্লিয়ার গ্রুপ আছে একটা হলো বিএনপির নেতৃত্বে একটা দল যারা নাকি দ্রুত নির্বাচন চায় একটা গ্রুপ হলো যত দেরিতে নির্বাচন হয় সরকার সরকার যে দ্বিতীয় যে গ্রুপটা আছে যত দেরিতে নির্বাচন হয় তাদের পক্ষে দুই বিন্দু দুই কোণা হলো একদিকে আরেক কোনা যারা দেরিতে নির্বাচন চায় যে সমস্ত পলিটিক্যাল পার্টি তারা মনে করবে যে পরীক্ষা সময় হয় কিন্তু এই পরীক্ষাটা যদি পাঁচ দিন পিছিয়ে যায় তাহলে আমি খুব ভালো করতাম পাঁচ দিন পরে কিন্তু একই রেজাল্ট করে কিন্তু মনে করে ভালো করতো এরা হলো ওই দলগুলি এরা মনে করে কয়দিন পিছিয়ে গেলে আমার খুব ভালো হবো ফল ও হবো ভাই আর সরকারের মধ্যে কিছু লোক আছে তারা ভাবতেছে ওই যে দশ দিন পরে হয় তো দশ দিন তো একটু ফুর্তি করলাম দশ দিন তো দশটা ফাইল সাইন করলাম দশটা ফাইলে সাইন করলে তো কিছু টাকা আসবে কিছু আই ইনকাম তো হবে হবে এরা আবার ভুলে যায় যে সাইন করে টাকা পাইলে পরে কি হয় এটা আগে সরকার যে কী হয়েছে এটা ভুলে যায় বিএনপি ক্ষমতা আসলে ইলেকশন হলে কি সব সমস্যার সমাধান হবে না হবে না সব সমস্যার হবে সমস্যার সমাধান হবে এটা আমি বলছি ওটা বাট আমি বলতে চাচ্ছি আপনি যে প্রক্রিয়াতেই সমস্যার সমাধান করেন সেই প্রক্রিয়ার প্রথম